হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখেইছো আগের দিনের ভিডিওতে আমরা এসেছিলাম একটু কলকাতায়, তো একটু কাজে এসেছিলাম। তো এইদিকে কাজ হওয়ার জন্য একটু এইদিকে বেরিয়েছিলাম আমরা দুপুরবেলা লাঞ্চ করব বলে। তো এখন এখানে ট্রাফিকে ফেসে গেছি, কারণ এত কলকাতায় বৃষ্টি হয়েছে, তার কারণে ট্রেনগুলো অফ আছে। এই কারণে দেখতেই পাচ্ছ ট্রাফিকে প্রচণ্ড জ্যাম হয়ে গেছে, আর জলও কলকাতাতে খুব জমে আছে, এই জন্য আজকে একটু ট্রাফিকটা বেশিই আছে। তো তারপর দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর। এখন আছি ট্রেনে, আর সোনা এদিকে ঘুমিয়ে গেছে। সকালবেলা এখন বাজে মোটামুটি ওই 6টা 6:30টার মতন বাজে। তো আর আমরা কিছুক্ষণের মধ্যে তো পৌঁছেই যাব। এদিকে দেখো ট্রেন তো অলরেডি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখন খানিকটা সোনা উঠে গেছে, খানিকটা যাওয়ার পর তোমার দাদাভাই ভিডিওটা করছিল। আর এদিকে দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা একদমই খারাপ, কারণ অনেকটা সকালে উঠেছিলাম, তো রাত্রে একটু গরমের জন্য ঠিকঠাক ঘুম হয় না, বৃষ্টি হচ্ছিলো আর গরমও ছিল সেরকম। তো বাড়ি আসার পর কোনো রকম ভিডিও হয় না। শুভ Panchami, আজকে হচ্ছে Panchami, কালকে ভিডিও আর কোনো রকম করিনি। আর এদিকে আমার চুলটার এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো ড্রাই হয়ে গেছে, শ্যাম্পু করার পরও ড্রাইনেস এসছে। তো এই জন্য বাড়িতে থাকা অ্যালোভেরা আর এদিকে নারকোল তেল দিয়ে আমি একটা চুলে লাগাচ্ছি, তারপর হেয়ার ওয়াশ করবো। এদিকে দেখতে পাচ্ছ অ্যালোভেরাটাকে পুরো ক্লিক করে নিয়েছি, এখানে অ্যালোভেরা দিয়ে দিয়েছি, আর এখানে তেল দেবো, নারকোল তেল। তো তারপরে ভালো করে মাথায় মাসাজ করে নেবো। মাসাজ করার পর হেয়ার ওয়াশ করবো। তো দেখি চুলটার কতটা কী ইয়ে হয়, ইমপ্রুভ হয়। তো আশা করি হবে, কারণ এর আগে আমি একবার করেছিলাম, তো হয়েছিল। তোমরা অবশ্য করতে পারো, অনেকটা ইমপ্রুভ হয়ে যায়। কিন্তু অবশ্যই যদি এরকম ইয়ে থাকে তো দু তিনবার লাগালে অবশ্যই হয়ে যাবে। কিন্তু আমার যেহেতু হাতে আর টাইম ছিল না, কারণ আমি যেহেতু কলকাতা চলে গেছিলাম, তো তখন আর হয়ে ওঠেনি। তো চুলের তো অবস্থা খারাপ হয়ে গেছে পুরোপুরি, তো এই কারণে আমাকে একবার লাগিয়ে তাহলে হেয়ার ওয়াশ করবো। তো এই দেখতেই পাচ্ছি এটাকে ভালো করে মিক্স করে নেবো। অ্যালোভেরাটাকে মিক্স করার পর ভালো করে চুলগুলো ভালো করে ইয়ে করে মাসাজ করে নেবো। তারপরে 1-1.5 ঘন্টা রাখার পর তুমি হেয়ার ওয়াশ করে নিতে পারো। এদিকে দেখো আমি চুলটা ভালো করে সারিয়ে নিচ্ছি। তো হ্যাঁ, হেয়ার কাট করেছিলাম, যে কাটটা ছিল সেটাকে সেভ করে নিয়েছিলাম, কারণ চুলে আর অন্য কিছু কাটিং করিনি, কারণ এটাই ভালো লাগবে ভেবেছিলাম। তো খুব একটা কাট করিনি আমি।
তো চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, তো তারপরে লাগিয়ে নেবো, দিয়ে হেয়ার ওয়াশ করবো 1-1.5 ঘন্টা রাখার পর। আজকে মোটামুটি অনেকটাই কাজ আছে, মুখও অনেকটা ট্যান পড়ে গেছে যাওয়া আসার রোদের কারণে। সেদিন যাওয়ার দিনে অনেকটা রোদ পেয়েছিলাম, কারণ রোদ ছিল তো তখন, এই কারণে মুখটা তো ট্যান পড়ে গেছে, মুখটাতে ফেস প্যাক লাগাতে হবে। আজকে তো Panchami হয়ে গেল, দেখতে দেখতে পুজো চলে এলো। আর এদিকে তোমাদের দাদাভাইয়েরও ছুটি মোটামুটি শেষ হয়েই যাবে। এখন হয়তো ভিডিও ডেলি হয়তো যেতে পারে, এক দুদিন ছাড়াও যেতে পারে, কারণ ঠিক মতন হচ্ছে না, পুজোর কারণে একটু চাপ হয়ে যাচ্ছে, সেই জন্য ঠিক মতন করতে পারছি না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের কোণে,
আর তুমি জানোই এখন দাদাভাই তোমার ছুটিতে এসেছি, তো এই কারণে অতটা ভিডিও হয়ও না ঠিক মতন।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো অবশ্যই পুজোর কটা দিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে যেমন Panchami, কালকেও করবো, তো যেটুকু পারবো।
তোমাকে না
তো অনেকগুলো প্ল্যান আছে, তো দেখি কতটা কী করতে পারি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে অবশ্যই। চলো দেখতে থাকো।
তার গানে সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
এইভাবে চুলটাতে অ্যাপ্লাই করে নিতে হবে ভালোভাবে, তো তাহলে চুলে অ্যালোভেরাটা আর তেলটা ভালোভাবে মিশে যাবে আর চুলটা অনেকটাই সিল্কির মতন হয়ে যাবে। তো আমার চুলটা প্রচুর ড্রাই হয়ে গেছে, শ্যাম্পু করার পরেও অবস্থা খারাপ, মানে চুলটাকে পুরো বেঁধে রাখতে হচ্ছে। আর আমি চেয়েছিলাম পুজোর সময় তো চুলটা খুলে রাখবো, কাটিং করা আছে যেহেতু, কিন্তু এমন চুলের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, অবশ্য ভিডিওতে বুঝতে পারছো না ঠিক মতন, কিন্তু আমি বুঝতে পারছি চুলটার অবস্থা অবশ্য খারাপ হয়ে গেছে। আর আমি এইদিকে না পার্লারে ওই হ্যাসপা এইগুলো না অতটা ইয়ে করি না, কারণ জানি চুল অনেকটা ড্যামেজ হয়ে যায় বেশি করালে, তো আমি করিই নি বলতে গেলে। আর আমি বাইরে যে ফেসিয়াল এগুলোও করিনি, কারণ একবার করালে না করাতেই হবে, এই কারণেই করাইনি। আমি আইব্রো ছাড়া ও অন্য কিছু আর চুল কাটিংটি করাই পার্লারে। তো আমার বিয়ের সময় তো তাই করেছিলাম, এই সকল কিছুই করাইনি, হ্যাঁ স্পা বলো, বাড়িতে যেটুকু পারি করি, যেটুকু টাইম হয়, তাছাড়া করা হয় না এরকম কিছু। তো এদিকে ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে, তারপরে তো একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
কোনোদিনও নীলে তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে, আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
যদি।
অ্যাপ্লাই করার পর এখানে আয়নাটা খুব ধুলো পড়ে গেছে, কারণ আমি কিছুদিন ছিলাম না, ওদিকে গেছিলাম। তো তারপর ওখান থেকে ডাইরেক্ট কলকাতা চলে গেলাম। তোমার দাদাভাই ওদিকেই চলে এসেছিলো এদিক থেকে এসে। তো আয়নাটা একটু পুছে নিচ্ছি। কালকে না তোমার দাদাভাই এসে পরে ড্রেসিং টেবিলটা পুরো গুছিয়েছে, সেটা তো কোনো রকম ভিডিও করতে পারিনি আমি, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। একটু এসে পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো আগের দিনই যেহেতু আমরা এসেছি, বাড়ি ফিরে গেছি, তো তারপরে মুখের দেখো অবস্থা, ট্যান করে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তাই ডিপ ট্যান লাগিয়ে নিচ্ছি। তো আমি তো বাড়িতেই ইউজ করি, আমি পার্লারে গিয়ে করিও না এমনিতেও। তো আমি এখন ডিট্যানটা লাগিয়ে নিলে অনেকটাই আমার ট্যানটা চলে যায়। তো তারপরে স্ক্রাব করে নেবো মুখটাকে। তো সোনা যেহেতু একটু ঘুমোচ্ছে, তাই জন্য আমি একটু সময় পেলাম, কারণ সোনা জাগন্ত থাকলে আমি করতে টাইমও পাই না। যেহেতু তোমাদের দাদাভাই এসেছে, তো একটু টাইমটা হচ্ছে, তো ও ওর পাপার কাছে থাকে, তখন আমি এগুলো করে নিতে পারি। তো ভালোভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ সোনাও খুব বদমাশি হয়ে গেছে, ও বড় হচ্ছে যত যত, এই কারণে। আর এদিকে দেখো, তো আমি এটা ভালো করে অ্যাপ্লাই করে নিই মুখে, তো তারপরে স্নান করতে যাবো। আজকে বললাম না যে অ্যালোভেরাটা লাগিয়েছি, তো ওই কারণে স্নানও করতে যাইনি এখনও পর্যন্ত। তো একটু পরেই স্নান করতে যাব। তো স্নান করে এসে তারপরে দেখি বাকি যে কাজগুলো আছে বাকি, সেগুলো করবো। পেলে স্নান করার পরে অনেকটা মুখটা ক্রিমি হয়ে গেছে। এই যে দেখো বিকেলে আমাদের লুকটা। আর চুলটা অনেকটা ভালো রেজাল্ট পেয়েছি, চুলটা অনেকটা সিল্কি হয়ে গেছে। আর তো আজকের ভিডিওটা এইটুকুই, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। নেক্সট দিন তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করবো। বাই।